নমস্কার সবাইকে, আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, লটে মাছের ঝালের রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে কিছুটা সর্ষের তেল অ্যাড করতে হবে এবং তেলটা একটু গরম হয়ে এলেই তারপরেই আমরা অ্যাড করব পরিমাণ মতো রসুনের পেস্ট। তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং দুটোকে ভালো করে ভেজে নিতে হবে এবং ভাজা ভাজা হয়ে গেলেই অ্যাড করব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো আদা পেস্ট। ভালো করে একসাথে দুটোকে মিক্সড করে নিয়েই অ্যাড করব কেটে রাখা টমেটো কুচি। তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দুটোকে একসাথে ভালো করে মিক্স করে নিয়ে অ্যাড করব কালার হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েই দেখব উপরে তেল ছাড়ছে, তখনই অ্যাড করব পরিষ্কার করে রাখা মাছগুলোকে। আমরা অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের লটে মাছের ঝাল। এবং ওপর থেকে একটু ধনেপাতা অ্যাড করে দেবো। ব্যাস, তাহলে আর দেরি কেন, বানিয়ে ফেলুন খুব সহজে লটে মাছের ঝাল। আর কেমন হয়েছে জানাতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা।